তোরে আল্লাহ, গরুর গোশ আর হালুয়া আর রুটি, কি বললেন, ছড়াছড়ি, লে হালুয়া লে রুটি, ঠিক কি না? আপনাদের এখানে হয় না মনে হয় না? হয়, মাশাআল্লাহ, করবেন। তিন দিন আগে থেকে লাতি পুতাকে পয়সা দিয়ে দেয় কারা? দাদিরা দাদুরা। যাবে বোম ফাটাকা, তোর দাদু ঘুমিয়ে গেলে জেগে যাবে। সালা গ্রামে মনে হচ্ছে কার্গিলের যুদ্ধ চলছে, দাঁড়াম আর দুরুম, ফাটাম আর ফুটুম। আমার ভাই একটা কথা ভাববেন, আপনি দেখবেন বহরমপুরে যখন দেওয়ালি হয়, অমুসলিম ভাইরা দেওয়ালিতে বোম ফাটাই না ফাটাই না? বোম ফাটায়। আমাদের দেশের মুসলমানরা শবে বরাতে বোম ফাটায়। তারা দেওয়ালিতে লাইটিং করে, মুসলমানরা শবে বরাতে লাইটিং করে। মাল নামটা আলাদা, মালটা একই, পার্থক্য নাই। আরে সব থেকে বড় দুঃখ কি জানেন? শবে বরাতের রাতে আমাদের দেশে আবার আলাদা নামি নামাজে আবিষ্কার হয়, হয় না? সাদা জামা সাদা টুপি, আপনার কোথায়? বহরমপুর, কলকাতা, চব্বিশ পরগনা, আপনার হাওড়া, হুগলি, মেদিনীপুর, সাদা জামা সাদা টুপি আর অতর লাগিয়ে রাতের বেলায় এক ফিলাস চা করে নিয়ে চলে গেছে। ইমাম সাহেব মনে মনে করছে, আল্লাহ এদিকে তো জীবনে মসজিদে দেখিনি, কার্গিলের যুদ্ধর মালগুলো এলো কোথা থেকে? এরা তো জীবনে আসেনি। বড় কষ্ট লাগে। আচ্ছা বলুন, ইমানদারির সঙ্গে বলবেন, শবে বরাতে কেউ যদি রোজা না রাখে গুনাহ আছে? গুনাহ আছে? এ জোরে বলুন, আছে? কে বললে আছে? শবে বরাতের রোজাটা নফল না ফরজ না ওয়াজিব না সুন্নত? নফল। নফল রোজা কেউ যদি না রাখে কোনো গুনাহ নাই, রাখলে নেকি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যদি কেউ বলে শবে বরাতে রোজা না রাখলে গুনাহ হবে, সেই লোকটা পাপী, বেদাত এই কথাটা। কেউ যদি বলে শবে বরাতের নামাজ পড়তেই হবে, আমাদের দেশে তো মাইকে এলান হয়, আসসালামু আলাইকুম, আগামীকাল একটা রোজা হবে, মায়েরা ভোরের বেলায় ভাত খাবে, আজ রাতের বেলায় নামাজ পড়বে। আবার অনেক মসজিদে নিয়ত বলে দেয় কি কি নিয়ত করবে। আবে যে এলান করছে তে কেলানি খাবে। নফল রোজার এলান কোথা থেকে পেলি? তুমি জীবনে ফরজ রোজার এলান করলে না। রমজান মাসে সেই মৌলবি এলান করেনি। একটা রোজা যদি কেউ নিজে থেকে ফরজ রোজা ছাড়ে, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মসুল দিতে পারবে না। সেই এলান তুমি মসজিদে করলে না, নফল ইবাদতের এলান জুড়েছো। বড় কষ্ট লাগে। একটা মৌলবি ফোন করে বলছে, কে বললে এলান করা যাবে না? আমি বললাম এলান কর, কিন্তু কখনো ফরজ রোজার জন্য এলান করেছিস? হাজারো মুসলমান ফরজ রোজা রাখে না। আমি এক আমার আত্মীয়র বাড়িতে গিয়েছিলাম তিন বছর আগে, শবে বরাতের দিনে রোজা রাখিনি, আমাকে নাস্তা দিয়েছে। দুটো পাড়ার বুড়ি মেয়ে চলে এলো, হাই লো ইয়াসিন সাহেব রোজা রাখেনি। আমি বললাম আল্লাহ কি বিপদ হলো, এরা দেশের লোককে বলবে।
আমি বললাম হ্যাঁ মা তোমরা রেখেছো? হ্যাঁ বাবা, জীবনে শবে বরাতের রোজা ছাড়ি না। আল্লাহ আলহামদুলিল্লাহ। আর রমজান মাসে? বলে বাবা রমজান মাসে পনেরোটার বেশি পারি না। আমি বলি, তোমরা কেলানি খাবে আর আমি জান্নাতে যাব। যেহেতু আমি রমজানের ফরজ রোজা ছাড়ি না, তুমি পনেরোটার বেশি করো না। বড় কষ্ট লাগে, ফরজ ইবাদতের মূল্য এদের নেই। বলে দিই সমাজ কোন জায়গায় পৌঁছেছে। জানাজার নামাজ হয়, মসজিদে এলান হয়, জোহরের নামাজের পরে জানাজা হবে। কিছু মুসল্লি মসজিদে নামাজ পড়ে আর একদল নামাজি পরেজগার ওলি থাকে, তারা উজু করে বসে থাকে, জানাজার নামাজ পড়বে হজরতরা, কিন্তু ফরজ নামাজ আদায় করে না। ঠিক বলছি না ভুল বলছি? তাদেরকে জিজ্ঞেস করো, ফরজ নামাজ যদি কেউ নিজে থেকে ছেড়ে দেয়, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার